মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ভূগোল বিষয় থেকে কিছু প্রশ্ন তোমরা দেখে নাও। যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলে? পুঞ্জক্ষয় প্রক্রিয়া। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ যে নদীর মোহনায় গঠিত হয়েছে সেটি হলো মিসিসিপি মিসৌরি। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। শুষ্ক অঞ্চলের সৃষ্ট গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। ইউনেস্কো কর্তৃক সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয় কত সালে? উনিশশো সাতাশি সালে। ইনসেলবার্জ নামকরণ করেন কে? ভূবিজ্ঞানী পাসার্জ। মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, তাকে কি বলে? ইনসেলবার্জ। বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে কি বলে? পর্যায়ন। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলে? মন্থকূপ। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কি বলে? ক্রেভাস। লবণাবৃত প্লায়াকে কি বলে? স্যালিনা। হিমবাহ ও জলধারাবাহিত নুড়ি, বালি, কাঁকর ইত্যাদি সঞ্চিত দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার ন্যায় ভূমিরূপকে কি বলে? এস্কার। মরু অঞ্চলের বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। অপসারণ। সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহাচড়া। যে উচ্চভূমি দুটি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? জল বিভাজিকা। নদী সংক্রান্ত অধ্যয়ন কী নামে পরিচিত? পোটামোলজি। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? হুবার্ড। নদীর পিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয় কি? জলপ্রপাত। ভারতের একটি প্লায়া হ্রদ হলো কি? সম্বর। সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ কমবে কত? চৌত্রিশ মিলিবার। মানচিত্র দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে বলা হয় স্কেল। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পরিবেশ বান্ধব বর্জ্য? সীসা, চট, প্লাস্টিক, কাঁচ। চট। বাবলা, মেহগনি, তুঁত, সুন্দরী এদের মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ? তুঁত। ভারতের প্রধান কৃষি ব্যবস্থাটি হলো কেমন? জীবিকা সত্তাভিত্তিক কৃষি। নিম্নলিখিত কোন রাজ্য রাজ্যে উপকূলরেখার দৈর্ঘ্য সর্বাধিক? তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, কেরল। গুজরাট। দেবপ্রয়াগে ভাগীরথী ও কোন নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? অলকানন্দা। মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ শিলং। ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক পথ N H nine zero six B or N H forty seven A, আগে ছিল N H forty seven A. ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র কোচি। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বনিম্ন হলে তাকে বলে কি? পেরিজি। ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো দামোদর। ভারতের ব্যস্ততম সড়কপথ এনএইচ এইট। ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? লখনৌ। ভারতের প্যারিস নামে পরিচিত শহরের নাম কি? জয়পুর। হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে গড়ে ওঠা চিকন ত্রিকোণাকার ভূমিরূপ হলো কি? কেম। ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ সৃষ্টি হয়? ইটাই ইটাই। শিবসমুদ্রম জলপ্রপাতটি যে নদীর দ্বারা গঠিত হয়েছে তা হলো কাবেরী। ভারতবর্ষের যে সেচ ব্যবস্থাটি সবথেকে প্রচলিত তা হলো কূপ এবং নলকূপ। ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনীর নদী হলো নর্মদা।